আদালত থেকে জামিন পাওয়া ব্যক্তির মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে এই ব্যক্তির মৃত্যু হলো এ নিয়ে ধোঁয়াশা, দাবি উঠেছে ঘটনার তদন্তের।
রাজধানী লঙ্কামুড়া এলাকার বাসিন্দা বিমল সরকার উষাবাজার এলাকায় এটিএম এ ভাঙচুরের চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা ছিল। সেই মামলায় বিমলের বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। সাতাশে মার্চ রামনগর ফাঁড়ি থেকে পুলিশ বিমলের বাড়িতে যায় এবং অভিযুক্তকে ফাঁড়িতে নিয়ে আসার জন্য পরিজনদের বলে আসেন। আঠাশে মার্চ বিমলের স্ত্রী ও বাবা মিলে তাকে রামনগর ফাঁড়িতে নিয়ে এলে এদিনই আদালতে সোপর্দ করা হয়। আদালতে এদিনই বিমল সরকারের জামিন হলেও জামিনদার না থাকায় তাকে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, এদিন রাতেই রামনগর ফাঁড়ি থেকে পুলিশ বিমলের বাড়িতে গিয়ে জানায় সে জেলে অসুস্থ হওয়ায় জিবি হাসপাতালে আনা হয়েছে। উনত্রিশে মার্চ বিমলের স্ত্রী সহ অন্যান্যরা হাসপাতালে ছুটে আসেন। তারা এসে দেখেন বিমল কিছু বলতে পারছেন না ঠিকভাবে। এদিকে জামিনদার মেলায় ত্রিশে মার্চ বিমলের জামিন হয়ে যায়। অভিযোগ, তখন তার বাবা জিবি থেকে ছাড়িয়ে নিতে চাইলে চিকিৎসক ছুটি দেননি বলে অভিযোগ। অবশেষে চিকিৎসারত অবস্থায় সোমবার জিবিতে মারা যান বয়স আনুমানিক আটত্রিশের বিমল সরকার। কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। তাদের দাবি, আঠাশে মার্চ বাড়ি থেকে বিমলকে নিয়ে যাওয়ার সময় সম্পূর্ণ সুস্থ ছিল।
এটা তো আমি তো আর কইতে পারি না, এটা কি কারণে হয়েছে। ভালো মানুষ গেছে, আমি আমি তো ভালো মানুষ নিয়ে তার রাত তুলে দিয়েছি। পুলিশে কথা বলটা কি এত অসুখ? কিন্তু আমার সঙ্গে আমার শ্বশুর গেছে, আমরা দুইজনে লয়ে গেছি। তার রাত আমি ভালো মানুষ দিয়েছি, পুরো তো তারা ভাড়া তুলছে। বিশালগড় নিচে তারা ভালোই নিচে, তাহলে এখান থেকে কি কারণে আনছে এরা, এটাই তো আমি জানি না। তারা তো আমার এটাও কইছে না।
আপনার ছেলে কি আগের থেকে কোনো অসুস্থ আছে?
অসুস্থ বলতে
অসুস্থ বলতে এমন কোনো অসুস্থ নাই, এমনি শারীরিক ব্যথা একটু মটর খাইতো, আর কোনো আর ডাক্তাররা তখন
এমনিতে অ্যারেস্ট কবে করছিল?
চার দিন।
একদিন যেদিন এদিনই অবস্থা হয়েছে।
তারপর কি আপনারা কোর্টেতে মানে ছুড়াইতে পারছে?
হ্যাঁ, পারছি পারছি।
হ্যাঁ, পারছি
তারপর
কিভাবে বিমলের মৃত্যু হলো এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, সংশোধনাগারে কিভাবে অসুস্থ হলেন বিমল? হাসপাতালে কি সঠিক চিকিৎসা হয়েছে বিমলের? দাবি উঠেছে সবকিছুর সঠিক তদন্তের। Bureau report, news today.